আলহামদুলিল্লাহ ফাইনালি হচ্ছে আমিও আমার পেজ থেকে আর্নিং করতে পারলাম এবং কত টাকা উঠালাম, কত টাকা পেলাম, কীভাবে কী করলাম সব কিছু শেয়ার করবো আজকে ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো অনেক ধৈর্যের পর হচ্ছে ফাইনালি আমি আমার আর্নিং ভিডিওটা করতে পারতেছি। তো সবাই হচ্ছে আমাকে অনেক নক করতেছেন যে আমি পেজ থেকে কত টাকা আর্নিং করি, কত টাকা পাই, কিভাবে কি করতে হবে আমাকে একটু সাজেস্ট করেন, বা পার্সোনালি হচ্ছে আমাকে অনেকে জিজ্ঞেস করে তোমার কি পেজ থেকে আর্নিং শুরু হয়েছে, তুমি কত টাকা পাইছো, কি করছো। তো সব প্রশ্নের উত্তর হচ্ছে আজকে দিয়ে দিব। তবে হ্যাঁ, ফাইনালি হচ্ছে মানে অনেক ধৈর্যের পর আলহামদুলিল্লাহ আমি হচ্ছে আমার পেজ থেকে আর্নিং করতে পারলাম। কোনো কাজই সহজ না, সব কাজই হচ্ছে কঠিন। তো ধৈর্য ধরে করতে পারলে হচ্ছে সব কাজই সফলতা একদিন না একদিন আসবেই। ধৈর্য ধরতে পারলে সব কাজই সফলতা আসবে। তো ফাইনালি আমার ধৈর্যের ফলও আমি হচ্ছে পেয়ে গেছি। তো কত টাকা পেলাম আর কী কী করলাম সব কিছু শেয়ার করবো, কী কী করতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমার হচ্ছে আর্নিং শুরু হয় আরও তিন চার মাস আগে থেকেই। তো প্রথমে হচ্ছে আপনার একশো ডলার না হলে কিন্তু পেজ থেকে টাকা উঠানো যায় না বা অ্যাকাউন্টে হচ্ছে আসে না। অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে পেজে, আপনার পেজ থেকে অ্যাকাউন্টে সরাসরি অটোমেটিকলি হচ্ছে মানে জমা হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট আমি সব কিছু করে দিয়েছিলাম। তো ফাইনালি আমার অ্যাকাউন্টে হচ্ছে টাকা ঢুকছে, আমার অ্যাকাউন্টে টাকা এই মাসেই ঢুকছে। তো আমি হচ্ছে আজকে টাকাটা উইথড্র করে নিয়ে আসবো। কত পেলাম অবশ্যই এখন দেখতে হবে, কিন্তু জানতে হলে। তো এখানে দেখেন মা মেয়ে হচ্ছে খুব মজা করে পেঁপে খাচ্ছিলাম। পেঁপেটা মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল খেতে, অনেক পেঁপে কিন্তু মিষ্টি না হলে একদমই ভালো লাগে না খেতে। তো পেঁপেটা অনেক মিষ্টি আর দেখতেও অনেকটা সুন্দর, এত সুন্দর হয়ে পাকছিল পেঁপেটা, ভিতরে একটু বেশি পাকা হয়ে গেছিলো কিন্তু উপর দিয়ে একটু ইয়ে ছিল। তো আমি হচ্ছে সব কাজটা সেরে এখন একটু ব্যাংকে যাবো, ওই তো বললাম না টাকা উঠাইতে যাবো। তো আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম হালকা পাতলা। আমার রেডি কিন্তু একদমই হালকা পাতলা, জাস্ট একটু লিপস্টিক দিব, চুল ঠিক করবো, বাস চলে যাবো। তো আমি সবসময় হচ্ছে একটু সিম্পলই থাকার চেষ্টা করি, সিম্পলই থাক। তো এই তো আমি হচ্ছে এখন রেডি হয়ে নিছি। এখন হচ্ছে আমি মানে ভীষণ আমার ভীষণ এক্সাইটেড কাজ করতেছে, মানে আমি কখনো কল্পনাও করিনি যে আমি আমার অ্যাকাউন্ট হবে, আমি কখনো ফেসবুক থেকে আর্নিং করবো। হ্যাঁ, চেষ্টা ছিল যে ইনশাল্লাহ আমি করব, ইনশাল্লাহ আমি পারছি। তো মানে আজকে টাকা হাতে পাওয়ার যে আনন্দটা সেটা একমাত্র মানে যারা সব ধরে ওয়েট করছে ফার্স্ট আর্নিং তারাই একমাত্র বলতে পারবে, যত টাকাই হোক কিন্তু ফার্স্ট আর্নিং। তারপরে হচ্ছে মানে আমি একদম একদমই হাউস ওয়াইফ, তো আমি কিছু করি না, তো আমার আমাকে দিয়ে টাকা আর্নিং হবে এটা আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না। তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আর কি। তো এই তো আমি হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেলাম। এখন হচ্ছে প্রায় মানে দুইটার মতো বাজে। তো আমি আমার এদিকে হচ্ছে আবার ব্যাংক চারটার পরে বন্ধ হয়ে যায়, তো আমি একটু আগেই যাচ্ছি। তো এখানে দেখেন আমার গাছে সুন্দর কিছু বেলি ফুল বের হয়েছে, বেলি ফুলে কি সুন্দর ঘ্রাণ না, অনেক সুন্দর ঘ্রাণ কিন্তু। তা আমি হচ্ছে হাঁটতে হাঁটতে চলে আসলাম ব্যাংকে। আর আমাদের বাসা থেকে ব্যাংকটা হচ্ছে মাত্র পাঁচ মিনিট দূরত্ব। তো আমি হচ্ছে মানে ব্যাংকে যেই ব্যাংকে আমার অ্যাকাউন্ট খুলছিলাম সেই ব্যাংকে হচ্ছে চলে আসলাম। তো আমি হচ্ছে আগেই খবর নিয়ে আসলাম তো আমার টাকা অ্যাকাউন্টে ঢুকছে কিনা। তো আজকে হচ্ছে আমি যাতে উইথড্র করতে পারি, তো টাকা না ঢুকলে তো উইথড্র করা যায় না। তো আমি হচ্ছে তো এই তো আমি হচ্ছে ব্যাংকে চলে আসলাম। আর ব্যাংকের ভিতরে হচ্ছে মানে আমার কিছু কাজ বা বাকি ছিল যেগুলো আমার করা হয়নি। তো মানে আমি হচ্ছে জাস্ট অ্যাকাউন্টটা খুলে রেখে গেছিলাম, তো আরও কিছু কাজ ছিল। তো এই তো আমি হচ্ছে ফাইনালি কার্ড নিলাম। আমার মানে বললাম না, এ তো মানে প্রথম এটা মানে এত এক্সাইটেড আর এত খুশি লাগতেছিল আমার, আমি যে কি বলবো। জীবনে ফার্স্ট হচ্ছে আমি এই বুথ থেকে টাকা উঠাবো নিজের কার্ড দিয়ে, নিজের অ্যাকাউন্ট থেকে। মানে এটা যে কত বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য, মানে এটা আমি বলে বোঝাতে পারবো না। আমি এত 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 খুশি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর মানে হাজার হাজার শুক্রিয়া আল্লাহর যে এই দিন আমি দেখতে পারছি। তো আমার কিছু হচ্ছে মানে প্রসেসিং ছিল কাজ, সেগুলো সেরে হচ্ছে ফাইনালি আমি টাকা তুলতে পারছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার পেজে আছেন, যারা যারা আমার ফলোয়ার্স, অবশ্যই আপনাদের আপনাদেরকে দিয়েই হচ্ছে এই পর্যন্ত, আপনার থাকলে কিন্তু আমি মানে কিছুই না। তো আমার পেজে কিন্তু সবাইকে মানে আমার ফলোয়ার্স যারা আমাকে ফলো করে রীতিমতো সাপোর্ট করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবশেষে এটাই বলবো, ধৈর্য ধরে পড়ে থাকলে সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।